হুগলি জেলার গোঘাট থানার অন্তর্গত আমি এখন দাঁড়িয়ে আছি কামারপুকুর শ্রীপুর গ্রামে। দেখতেই পাচ্ছেন আমার পিছনে একটি নতুন রাস্তা তৈরি হয়েছে। এই রাস্তাটি স্থানীয় মানুষদের দীর্ঘদিনের দাবি ছিল রাস্তাটি নতুন করে সংস্কার করা হোক। অনেক জলঘোলা হয়ে গেছে এই রাস্তার জন্য, তা রাস্তাটি নতুন করে তৈরি করেছেন কামারপুকুর গ্রাম পঞ্চায়েত। এই রাস্তাটি কিছুদিন বাদে উদ্বোধন হবে। তো চলুন স্থানীয় মানুষদের কাছ থেকে জেনে নেব যে এই রাস্তাটি নতুন তৈরি হয়ে কতটা উপকার হয়েছে আর কতটা ক্ষতি হয়েছে। তো রাস্তাটি কোথা থেকে শুরু হয়েছে সেটা অবশ্যই দেখাবো। তার আগে দেখাবো এই এই পিছনের দিকে একটি প্রাইমারি স্কুল আছে। এই স্কুলের প্রচুর ছাত্র এই রাস্তা দিয়ে যাতায়াত করে, তাদেরও অসুবিধা হচ্ছিলো, বিশেষ করে বর্ষাকালে প্রায় পাঁচ ইঞ্চি করে জল জমে যেত। এই দেখতে পাচ্ছেন একটা ক্লাব আছে, এই ক্লাবের অনেক বিক্ষোভ প্রকাশ করেছে। এই জায়গাটাতে ওরা ধান পুঁতে বিক্ষোভ প্রকাশ করেছিল। তাই ধীরে ধীরে এই রাস্তাটি আবার নতুন করে সংস্কার হয়েছে। একদম কামারপুকুরে সবথেকে সেরা এই গ্রামের ভেতরে রাস্তা বোধহয় এই প্রথম। এই রাস্তাটি উদ্বোধন হবে কিছুদিন বাদে। উদ্বোধনটি কবে হবে সেটা আমার জানা নেই। তো আসুন আপনাদেরকে ওই স্কুল থেকে রাস্তাটি কতদূর কত কতটা গেছে সেটা অবশ্যই আপনাদের দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এই স্কুল, কামারপুকুর শ্রীপুর দুর্লভ স্মৃতি প্রাথমিক বিদ্যালয়। এই স্কুল থেকে প্রচুর ছাত্র ছাত্রী এই রাস্তা ধরে তারা বাড়ি ফেরে। বর্ষাকালে প্রচণ্ড অসুবিধা হয়। তো চলুন আপনাদেরকে কোথায় রাস্তাটি শেষ হচ্ছে সেটা অবশ্যই দেখায়। দেখে নিন স্কুলটা, দেখতেই পাচ্ছেন। এই আমি স্কুলের রাস্তা ধরে এবার এগিয়ে যাব, যে রাস্তাটি নতুন হয়েছে কোথায় শেষ হয়েছে দেখাচ্ছি। চলুন আমার সাথে থাকুন, ভিডিওটা দেখুন। এই দেখুন এখান থেকে ঢালাই। এই রাস্তাটি তিন ধরনের রাস্তা হয়েছে, দেখে নিন। এখানে ঢালাই শুরু হচ্ছে, তারপরে প্লেট বসিয়ে রাস্তাটি তৈরি করা হয়েছে। দেখুন, এই দেখুন, এইদিকে কামারপুকুর মঠ চলে যাচ্ছে। এই যে রাস্তাটি এখান থেকে দেখুন শুরু হয়েছে, ঢালাইয়ের পর আবার এরকম প্লেট বসিয়ে দুদিকে রং হয়েছে। উদ্বোধন হবে, কিন্তু কবে হবে সেটা আমার তারিখটা জানা নেই। নিশ্চয়ই কামারপুকুর গ্রাম পঞ্চায়েত একদিন সময় করে উদ্বোধন করবে, নিশ্চয়ই দুর্গাপুজোর আগে। দেখে নিন কত সুন্দর এই রাস্তাটির জন্য কত মানুষ কত রকম ঝগড়া সৃষ্টি করেছে, বিক্ষোভ প্রকাশ করেছে ওখানে স্থানীয় ক্লাবের। দেখে নিন, এবারে ঝাঁ চকচক দুটো গাড়ি সুন্দরভাবে পেরিয়ে আসবে, বেশি দূর হয়নি। দেখে নিন, দেখতেই পাচ্ছেন রাস্তাটা এই এখানে শেষ হলো, এই পিচ রাস্তা। এইদিকে চলে যাচ্ছে কামারপুকুর, জয়রামবাটি, বিষ্ণুপুর বিভিন্ন পর্যটক কেন্দ্র। আর এই দিকে রাস্তাটা চলে যাচ্ছে আরামবাগ। তো দেখে নিন, আবার চলে এলাম যেখান থেকে রাস্তাটি শুরু হয়েছে। এই পাশে হচ্ছে সরকারি গোডাউন, এখানে বড় বড় ট্রাক এখানে মালপত্র নিয়ে আসে, তার জন্য রাস্তাটিকে মজুত করে বানানো হয়েছে। দেখে নিন, এই জায়গাটি অতি সুন্দর। আর ঠিক এই জায়গাটিতে প্রতি বছর কালী পুজো করে এই ক্লাবের ছেলেরা। এই রাস্তাটি চলে গেছে কামারপুকুর, শ্রীরামকৃষ্ণদেবের জন্মস্থান কামারপুকুর মঠ। এই যে দেখুন রাস্তাটা, আর পাশেই হচ্ছে ক্লাব। আমি যদি কোনো স্থানীয় মানুষকে পাই, আমি জিজ্ঞেস করব যে এই রাস্তাটি হয়ে কতটা উপকৃত হয়েছে। আমি ক্লাবের সদস্যদের একজনকে পেয়ে গেলাম, আমি জিজ্ঞেস করবো ওনার কাছে যে এই রাস্তাটি হয়ে কতটা উপকার হয়েছে। আচ্ছা, আপনার নামটা বলুন।
আমার নাম বুদ্ধদেব গণ।
আচ্ছা, রাস্তাটি হয়ে আপনাদের কতটা উপকার হয়েছে?
আমাদের রাস্তাটি হয়ে তো খুবই উপকার হয়েছে, কারণ পথ চলতি মানুষের যে বিরাটই অসুবিধা হতো এইখানটাতে, যে হারে মানুষের মানে এক হাঁটু করে জল দাঁড়িয়ে থাকতো, মানে বিরাটই অসুবিধা হতো।
যেমন? হ্যাঁ হ্যাঁ
এইখানের বাচ্চাদের এখানে সামনে আইসিডিএসের গোডাউন আছে, বাচ্চাদের খাবার আসছে, মানে আসতো, সামনে একটা স্কুল আছে, মানে এত অসুবিধা মানে হতো, মানে বলার ভাষা নেই আর কি।
আচ্ছা, আবার স্কুলও তো আছে। হ্যাঁ, হুম। আচ্ছা, এই রাস্তাটি তৈরি করেছে কে, জেলা পরিষদ না কামারপুকুর গ্রাম পঞ্চায়েত?
কামারপুর গ্রাম পঞ্চায়েত।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ দাদা আপনাকে।
ধন্যবাদ।